আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আমি নাজনীন। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আবার একটা skin care routine. Last time আমি আমার চ্যানেলে নর্মাল স্কিন কেয়ারের রুটিনের একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আজকে যাদের জন্য দেবো তাদের সেটা হচ্ছে অয়েলি স্কিন। অয়েলি স্কিন মানে যাদের স্কিনে অতিরিক্ত অয়েল প্রডিউস হয়, অতিরিক্ত অয়েল যাদের মানে স্কিনের মধ্যে সবসময় থাকে, কিন্তু শুধুমাত্র অয়েলি স্কিনের জন্যই এই রুটিনটা। অয়েলিনেসের জন্য যাদের স্কিনে পিম্পল আছে বা যাদের স্কিনে অনেক রকম প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই রুটিনটা নয়, শুধুমাত্র অয়েলিনেসের প্রবলেম যাদের স্কিনে আছে তাদের জন্য এই রুটিনটা। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এখানে যে যে প্রোডাক্টগুলো দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে ইউজ করবে সেটা বলে দেবো। এর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই আমি নিজে পার্সোনালি ইউজ করেছি, তারপরে তোমাদের রেকমেন্ড করছি। এবং সবকটা প্রোডাক্টই একটা ব্র্যান্ডের, the soumi's can প্রোডাক্টের, কারণ সৌমিদির প্রোডাক্ট অনেক বেশি রিজনেবল, অনেক বেশি অ্যাফোর্ডেবল। আমি চাই এমন একটা রুটিন বলি যেটা সবাই ফলো করতে পারে বা সবাইকার পক্ষে কেনা সম্ভব হয়। সবারই তো ইচ্ছা হয় না নিজের স্কিনের যত্ন নেব, তো সেক্ষেত্রে আমি সৌমিদির প্রোডাক্টের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো কোম্পানির skincare রুটিন দেখতে চাও বা তোমাদের যদি কোনো মানে রিকোয়েস্ট থাকে, তোমরা আমার কমেন্ট বক্সে লিখে জানাও, আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই ভিডিওটাও করে দেখানোর। তো আসা যাক এবার রুটিনটার মধ্যে। শুধুমাত্র অয়েলিনেসের প্রবলেম যাদের জন্য, তাদের জন্য এই রুটিনটা। ফার্স্টেই আসি, সকালে এই প্রচণ্ড গরমে সামারে কি করতে হবে, মুখ পরিষ্কার করতে হবে। মুখ পরিষ্কারের জন্য আমি কি বলবো, মুখ পরিষ্কারের জন্য আমি তোমাদেরকে বলবো, সো ফেস ওয়াশের জন্য আমি যে প্রোডাক্টটা তোমাদের ফার্স্টে রেকমেন্ড করব সেটা হলো the soumi's can প্রোডাক্টের can clear one face wash. Can clear one face wash, এটা রিভিউ আমার চ্যানেলে আছে। এটা অনেক বছর আগে এটা লঞ্চ হয়েছে সৌমিদির প্রোডাক্টের মধ্যে থেকে, ফেস ওয়াশের মধ্যে। তো এটা আমি আগেই ইউজ করেছি, অনেকবার ইউজ করেছি। আমার হাজব্যান্ড অত্যন্ত অয়েলি স্কিন, মানে কতটা যে অয়েলি বলে বোঝানো যাবে না, মানে তেল ঝরতে থাকে এরকম এরকম অয়েলি ছিল। বাট এই ফেস ওয়াশটা ও ইউজ করে না বলেছিল যে ওর স্কিনটা অনেক বেশি কন্ট্রোল হয়ে গেছে, মানে যে অয়েলিনেসটা সেটা কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। তো এটা আমরা অনেকবার ইউজ করেছি, তবেই তোমাদের কাছে রেকমেন্ড করছি। এটা নতুন প্যাকেজিং এটার। তো can clear one face wash আমি তোমাদের যাদের অয়েলি স্কিন তাদেরকে রেকমেন্ড করছি মুখ পরিষ্কার করার জন্য। এবং facewash দিয়ে মুখ পরিষ্কার করার সময় তোমরা চেষ্টা করবে 45 সেকেন্ড টু 60 সেকেন্ড, মানে 1 মিনিট অলমোস্ট দিয়ে মুখে স্কিনে ফেস ওয়াশটা ভালো করে রাব করতে সার্কুলার মোশনে।
সরি, আমার মেয়ে এখানে এসেছে তো আমার পাশে এখানে বসে আছে, ও বারবার নানা রকম কথা বলছে, সেই কারণে আমার ভিডিওটা একটু পজ করতে হয়েছিল। যাই হোক, তো ফেস ওয়াশটা দিয়ে সার্কুলার মোশনে স্কিনে রাব করতে হবে এবং রাব করার পরে স্কিনটা যখন পরিষ্কার হয়ে যাবে, শুধু মুখে নয় গলাতেও, মুখে আর গলায় দু জায়গাতে ইউজ করার পরে মনে হবে যখন স্কিনটা পরিষ্কার হয়ে গেছে, তখন ভালো করে জলের ঝাপটা দিয়ে বা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। এবং মুখ ধোয়ার পরে অবশ্যই সবসময় চেষ্টা করবে সুতির বা নরম কোনো কাপড় দিয়ে নিজের মুখটা মোছার বা জলটা মুছে নেওয়ার আর কি। তো সেক্ষেত্রে তোমরা নিজেদের সুটেবল কোনো কাপড় দিয়ে নিজেদের ফেসটা মুছে নিও। সবসময় চেষ্টা করবে যে যেটা দিয়ে তুমি মুখ মুছছো সেই কাপড়টা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একদম ক্লিন কাপড় নিয়ে সবসময় মুখ মুছবে যখনই মুখ পরিষ্কার করছো বা ফেস ওয়াশ করছো, নাহলে ফেস ওয়াশ করার মানেটাই আর কি নষ্ট হয়ে যাবে। নেক্সট আসা যাক ফেস ওয়াশের পরে সেকেন্ড স্টেপ হচ্ছে toner. toner এর জন্য আমি যাদের অয়েলি স্কিন তাদেরকে রেকমেন্ড করব can active toner, the Soumi's can প্রোডাক্টের can active toner. এটা না খুব ভালো করে অয়েল কন্ট্রোল করে, স্কিনের এসেনশিয়াল অয়েলটা স্কিনে রেখে বাকি অয়েলটাকে কন্ট্রোল করতে খুব ভালোভাবে সাহায্য করে কিন্তু এই can active toner. আমি তোমাদের যাদের অয়েলি স্কিন সকলকে বলবো যে তোমরা তোমাদের স্কিনে এই can active toner টা অ্যাপ্লাই করো এবং toner টা ভালোভাবে মুখে স্প্রে করে নাও। স্প্রে করার পর একটু ওয়েট করো, মানে তা হাত দিয়ে ড্যাপ করো স্কিনে toner টা যখনই স্কিনে টেনে নেবে তারপরে স্কিনটা অল্প অল্প ড্যাম্প থাকবে, সেই সময় তোমরা তোমাদের স্কিনে ইউজ করো the soumi's can প্রোডাক্টের vitamin C serum. Vitamin C serum এটা সৌমিদিরই ব্র্যান্ডের একটা serum, যেটা ভিটামিন সি কিন্তু সামারে খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে তোমরা ভিটামিন সি serum টা স্কিনে লাগিয়ে নাও। লাগানোর পরে তোমরা কি করবে, সেই serum টা স্কিনে মানে খুব ভালো করে অ্যাপ্লাই করবে, মুখ, কপালে, গালে, নাকে, এখানে, গলায়, সব জায়গায় ভালো করে অ্যাপ্লাই করলে একটা লেয়ার ক্রিয়েট করলে serum টা স্কিনে টেনে নিল। তোমরা চাইলে মাসাজ করতে পারো স্কিনে, না চাইলে মাসাজ করার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি স্কিনে টেনে নেবে। তারপরে তোমাদের যেহেতু অতিরিক্ত অয়েলি স্কিন বা অয়েলি স্কিন, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এই মুহূর্তে এই যে গরম পড়েছে এই সময় serum এর পরে তোমরা ডিরেক্টলি sunscreen ইউজ করো। সেক্ষেত্রে তোমাদের serum টা একটু থিকলি লাগাতে হবে, যেহেতু ময়শ্চারাইজার তোমরা তো serum টা যখন স্কিনে খুব ভালো করে টেনে নেবে, তোমরা ময়শ্চারাইজার, যেহেতু অয়েলি স্কিন ময়শ্চারাইজার স্কিপ করতেই পারো, বাট যদি তোমাদের পছন্দ মতন কোনো লাইট ময়শ্চারাইজার বা জেল ময়শ্চারাইজার থাকে সেটা তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করার পরে তোমরা ডিরেক্টলি চলে যাবে sunscreen এ। sunscreen এর জন্য আমি অয়েলি স্কিনের বন্ধুদের সকলকে রেকমেন্ড করব, আমাদের এখানে যা ওয়েদার থাকে বা যা তাপ থাকে সেক্ষেত্রে যারা বাড়িতে থাকো বা খুব বেশি রোদে যাদের বেরোতে হয় না তাদেরকে আমি বলবো অবশ্যই এই can fair 30 sunscreen লোশনটা ইউজ করতে। এটা ম্যাট ফিনিশ একটা sunscreen, নর্মালি বাইরে গেলেও তোমরা এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর বাড়িতে থাকলে এটাই আরামসে ইউজ করা যায়। আর বাইরে গেলে তোমরা যদি এটা ইউজ করো বেশ কিছুক্ষণ পরে, মানে সৌমিদি রেকমেন্ড করে যে 3 ঘন্টা পর পর এটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু খুব ভালো ম্যাট ফিনিশ দেয় আর খুব মানে অয়েলি স্কিনের জন্য খুব ভালো একটা sunscreen এটা। মানে অয়েলি স্কিনে এত ভালো কাজ করে এই sunscreen টা, মানে সত্যিই অসম্ভব ভালো কাজ করে এটা অয়েলি স্কিনের জন্য। সেই জন্য আমি সকলকে রেকমেন্ড করছি অয়েলি স্কিনের বন্ধুদের can fair 30, 45টাও ইউজ করতে পারো তোমাদের চয়েস অনুযায়ী, বাট আমি অয়েলি স্কিনকে পার্সোনালি রেকমেন্ড করি can fair 30। এটা খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। ভালো করে অ্যাপ্লাই করার পরে স্কিনে sunscreen টা সেট হতে টাইম দিতে হবে, অ্যাটলিস্ট 30 মিনিট, 30 মিনিট সময় দিতে হবে। বেরোনো 30 মিনিট আগে তোমায় sunscreen লাগিয়ে নিতে হবে। sunscreen টা স্কিনে খুব ভালো করে ঢুকে যাবে, স্কিনে sunscreen টা কাজ করা শুরু করে দেবে, তারপর তুমি রোদ্রে বেরোবে, তোমার আর কোনো টেনশন থাকবে না। sunscreen অ্যাপ্লাই করে, বিশেষ করে অয়েলি স্কিনে তো sunscreen অ্যাপ্লাই করে বাইরে গেলে সেই sunscreen টা গলে বেরিয়ে যাবেই যাবে, মানে কেউ আটকাতে পারবে না। তো সেক্ষেত্রে sunscreen কিন্তু সবসময় বেরোনোর অ্যাটলিস্ট 30 মিনিট আগে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। তো আশা করি তোমাদের রুটিনটা ভালো লেগেছে। আমি পরপর আরেকবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে ফেস ওয়াশের জন্য Can Clear 1 face wash, second step হচ্ছে toner এর জন্য Can Active toner, next third step হচ্ছে vitamin C serum, Soumi's vitamin C serum, আর নাম্বার 4 হচ্ছে Can Faire 30 sunscreen lotion, Can Faire 30 sunscreen lotion. তো পরপর প্রত্যেকটা স্টেপই বললাম। ময়শ্চারাইজারটা আমি এখানে অ্যাড করিনি, যেহেতু অয়েলি স্কিন, এই সময় এতগুলো লেয়ারিং করা খুব ইম্পসিবল হয়ে যায় অয়েলি স্কিনের জন্য। তবু তোমরা নিজেদের পছন্দ মতো কোনো sunscreen, জেল sunscreen সৌমিদির নেই, সরি জেল কোনো ময়শ্চারাইজার নেই, তাই জন্য এখানে আমি তোমাদের রেকমেন্ড করতে পারছি না, যদি থাকতো অবশ্যই করে দিতাম। তো এই কটাই তোমাদেরকে বলছি। খুব কম দামের মধ্যে একটা সুন্দর skincare রেজিম আমি তোমাদেরকে বললাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিও। আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছো, আমার ভিডিও ভালো লেগেছে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে ওখানে অপশান আসলে অল সিলেক্ট করো, তবেই তোমরা আমার আগামী দিনের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশানস পাবে। And feel free to share my video with your friends and family. সুস্থ থাকো, ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসা খুব জরুরি। টাটা।